অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। তার আগে জানিয়ে রাখি, সকলকে শুভ মহাষষ্ঠীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। চলুন, আজকের রেসিপির নাম হচ্ছে দেশী মুরগীর ভুনা। আজকের রেসিপির উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমে আছে দেশি মুরগি, তারপর আছে পোস্তর পেস্ট, লাল লঙ্কার গুঁড়ো, নারকেল কোড়ানো, আদার পেস্ট, পেঁয়াজের পেস্ট, লঙ্কার পেস্ট, আর আছে 2 চামচ মতো ঘি। এটাই হচ্ছে আজকের উপকরণ। খুবই কম উপকরণ দিয়ে আজকের রেসিপিটা হবে, কিন্তু দুর্দান্ত খেতে হবে। আমরা প্রথমেই দেশি মুরগির মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। যেভাবে আমরা মাছ ভাজার আগে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিই, ঠিক সেইভাবেই আমরা কিন্তু নুন আর হলুদ দিয়ে চিকেনটাকে বা দেশি মুরগিটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। ম্যারিনেট করে নেওয়ার পর আমরা একটা কড়াতে সর্ষের তেল নিয়ে নেব। দিয়ে নেওয়ার পর আমরা 1 চামচ মতো এখানে অ্যাড করছি চিনি। চিনিটা ভালোভাবে তেলের মধ্যে গলে গেলে খুব ভালো হয়। যে কোনো মাংস রান্নার মধ্যে যদি আমরা আগে চিনি দিয়ে থাকি তাহলে রান্নাটা বেশ ভালো হয় খেতে। তাই আমরা প্রথমেই চিনি দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর আমরা কিন্তু চিকেনগুলো ভেজে নেব। দেখুন, একটা একটা করে কিন্তু আমরা চিকেন দিয়েও দিয়েছি। এটাকে খুব ভালোভাবে কিন্তু চিকেনগুলোকে আমরা ভেজে নেব। দেখুন, দেখতে থাকুন আপনারা, ঠিক যে প্রসেসে দেখাচ্ছি ঠিক সেই প্রসেসে বাড়িতে বানালে আপনাদের রান্না একদম পারফেক্ট হবে আর খেতেও খুব সুন্দর হবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন। আর হ্যাঁ, দুর্গাপুজোর সেকেন্ড সিরিজ আজকে দিলাম, আরও সিরিজ আসতে থাকবে, আপনাদের কোনো টেনশন নেই। আর কী রকম ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ঠিক সেরকম টাইপের ভিডিও দেওয়ারই চেষ্টা করব আপনাদের কাছে। দেখুন, চিকেনগুলো কিন্তু আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চিকেনগুলো তুলে নেব। যেমনটা আপনাদের বললাম যে চিকেনগুলো কিন্তু আমরা ভালোভাবে ভেজে নেব, তারপর তুলে নেব। ঠিক যে চিকেন তেলটাতে আমরা ভেজে নিলাম সেই তেলে আমরা অ্যাড করে দিলাম পেঁয়াজের পেস্ট। দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজের পেস্টটা কিন্তু আমরা কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমরা কোনো রকম এখন মশলা ইউজ করছি না, জাস্ট পেঁয়াজের পেস্টটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, যতটা এটা নাড়াবেন, যতটা কষাবেন মশলা, তত কিন্তু গ্রেভিটা খেতে সুন্দর হবে।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আর দেখুন গ্রেভিটা যতক্ষণ হবে ততক্ষণে কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াসলি গ্রেভিটা নেড়ে চেড়ে নিতে হবে, যাতে গ্রেভির মধ্যে তেলটা ছেড়ে আসে। তাই আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি, যখনই দেখবেন গ্রেভির মধ্যে তেল ছেড়ে এসেছে তখন কিন্তু আমাদের গ্রেভি 90% কুক হয়ে গেছে। তাই দেখুন খুব ভালোভাবে আমরা কিন্তু নেড়ে নিচ্ছি, যতবার তেল ছাড়ছে ততবার কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে পুরো তেলটা রিলিজ হয়ে যায়। দেখুন তেল ছাড়ার পরে আমরা কিন্তু অ্যাড করে দিলাম আদার পেস্ট, তারপর হচ্ছে লঙ্কার পেস্ট, তারপর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা এবার নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। আপনাদেরকে আমি যেমনটা বললাম, যতটা আপনারা গ্রেভিটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষাবেন কন্টিনিউয়াসলি, তত কিন্তু রান্নাটা খেতে ভালো হবে বা স্বাদ হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হচ্ছে, আমরা কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। দেখতেই পেলেন আমরা মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেমনটা বললাম, যত মশলা কষাবেন তত কিন্তু মশলা থেকে তেল ছেড়ে আসবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু তেল ছেড়ে আসছে, যত ফুটে যাচ্ছে তত কিন্তু তেলটা রিলিজ করছে মশলা থেকে। তার মানে আমরা বুঝবো মশলা কষানো হয়ে গেছে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু অ্যাড করে দিলাম ভেজে রাখা চিকেন। ভেজে রাখা চিকেনটা দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে উল্টে পাল্টে চিকেনের মধ্যে মশলাটা, হ্যাঁ জানি হয়তো একটু ব্যাকগ্রাউন্ডে আপনাদের কাছে নয়েজ আসে, তো আমি তার জন্য দুঃখিত। দুর্গাপুজো চলছে তাই এটা একটু প্রবলেম হবে দুর্গাপুজোর জন্য, তো আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে চিকেনটার সাথে, বা দেশি মুরগি, চিকেন বলে ফেলছি সরি, দেশি মুরগির সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সেদ্ধ করতে লাগবে। দেখুন এটা ভালোভাবে নাড়িয়ে নেব, তারপর কিন্তু আমরা সেদ্ধ করব। এটার মধ্যে এরপর যাবে পোস্তর পেস্ট, ভালো করে দেখুন আপনারা। যে মাংসটা আমরা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমরা ভালোভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর যেমনটা আপনাদেরকে একটু আগে বললাম যে আমরা এবার পোস্তর পেস্ট দিয়ে নেব। দেওয়ার পর আমরা জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। এখন না একটু ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি। আগে মশলার সাথে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিলে কি বলুন তো, মশলার মধ্যে যতক্ষণ সেদ্ধ হবে মশলার মধ্যে যে মাংসর যে ফ্লেভার সেটা কিন্তু চলে আসবে, আর মাংসের মধ্যে কিন্তু মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যাবে। তাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা।
দেখুন ভালোভাবে কিন্তু আমরা কষিয়ে নিচ্ছি। এরপরেই যেমনটা আগে বললাম যে পোস্তর পেস্ট অ্যাড করব। আমরা কিন্তু এখানে 2 থেকে 3 চামচ বা বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশি বলতে হার্ডলি 4 চামচ আমরা পোস্তর পেস্ট এখানে ইউজ করব। আর বাটি ধোয়া পোস্তর পেস্টের জল দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে আমরা এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা। গ্রেভির কালারটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে আর খেতে এত সুন্দর, এত টেস্টি, মানে কি বলবো। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানান দুর্গাপূজা স্পেশাল। আর আপনাদের দেখুন দুর্গাপূজা স্পেশালে কিন্তু বেশি খাটনিও করতে হবে না, খুব কম উপকরণে খুব কম সময়ে কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যাবে। শুধু সেদ্ধ করার সময় একটু যা টাইম লাগবে, না হলে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। খুব চটজলদি রান্না বলতে পারেন। দেখুন মাংসটার মধ্যে কিন্তু আমরা ভালোভাবে যখন মাখিয়ে নিলাম, হালকা হালকা করে কিন্তু এবার তেল ছেড়ে আসছে। বন্ধুরা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন যে তেল কিন্তু গ্রেভি থেকে ছেড়ে আসছে। তার মানে আমরা এবার কি বুঝতে পারছি যে হ্যাঁ, মশলাটা কিন্তু 90% কুক হয়ে গেছে। এবার মাংসটা সেদ্ধ হলেই হবে। তারপর আমরা 2 বাটি কি 1 বাটি, যেমন আপনাদের ঝোল খেতে চান বা গ্রেভি রাখতে চান, ঠিক সেই পরিমাণ মতো আপনারা জলটা এখানে দেবেন। আমরা কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর এখানে কিন্তু মেন কাজটা হবে সেদ্ধ করা। যেহেতু দেশি মুরগি তো সেদ্ধ হতে একটু টাইম লাগে। আমরা কিন্তু এখানে 15 থেকে 20 কিংবা 25 মিনিট মতো এখানে ঢাকা দিয়ে আপনাদের যতটা সেদ্ধ করার টাইম লাগবে আপনারা ততটাই সেদ্ধ করবেন। আমরা এখানে 15 থেকে 20 মিনিট মতো সেদ্ধ করার টাইম দিয়েছি। টাইম দেওয়ার পর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এখানে অ্যাড করলাম নারকেল কোড়ানো। বন্ধুরা আপনাদের যদি আরও বেশি টাইম লাগে তো আপনারা বেশি টাইম নিয়ে সেদ্ধ করবেন, যেহেতু দেশি মুরগি তাই নারকেল কোড়ানো দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম বন্ধুরা। তারপর আমরা এখানে অ্যাড করে দিলাম ঘি। ঘিটা দেওয়ার পর আমরা কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দেবো, ধিমি আছে 10 মিনিট মতো। মাখো মাখো হয়ে গেলেই কিন্তু গ্রেভি হয়ে গেলেই কিন্তু আমরা এটা নামিয়ে নেব। রেডি আমাদের দেশি মুরগির ভুনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কি করতে হবে বলুন তো, অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবভিয়াসলি ফলো করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে পুজো কাটাবেন। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন। শুভ দুর্গাপূজা।